আসসালামু আলাইকুম, মধ্যবিত্তের হাট নবরাজ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর কালেকশন আজকে। সম্পূর্ণ সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের জামা, ওড়না এবং প্যান্টের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি একটা একটা করে দেখাবো, আর যাদের প্রয়োজন পড়ে আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এক একটা কালার এক এক রকম আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি প্রথমে যদি আপনারা দেখাই, এই যে দেখেন, এই জামাটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এটা কাপড় জামার নিচের অংশে সুতার, সুন্দর সুতার কাজ করা আছে। আর এই জামাটা ঠিক হাতের মধ্যেও একইভাবে, এই যে আপনারা একটু দেখাই, এটা হচ্ছে হাতার অংশ, এই হাতের মধ্যেও সুন্দর সুতার এবং কারচুপির কাজ করা আছে। এবং এই জামার সাথে যে উন্নাটা দেওয়া আছে, আমি উন্নাটা যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যাদের প্রয়োজন পড়বে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে সেই জামার উন্নাটা, আপনারা দেখেন উন্নার চতুর্দিকে, উন্নার দুই দিকেই সুতার কাজ করা আছে সুন্দর করে। দেখেন আপনারা কত সুন্দর একটি চমৎকার কাপড়, কটনের, একদম নরম তুলতুলে কাপড়, আপনারা পরলে খুব আরাম পাবেন। এবং এই জামাটার সাথে এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে এই জামাটা যদি আপনাদেরকে একটু দেখাই, কত চমৎকার কালেকশন, কত সুন্দর কালারের কম্বিনেশন, একদম 100% কটনের কাপড়ের। আপনারা দেখেন এই জামাটারও সামনের অংশে সুতার কাজ রয়েছে। আপনারা দেখেন এই সুতার কাজটা একটু দেখেন আপনারা, কত চমৎকার দেখছেন। এটা হচ্ছে জামার একদম নিচের অংশ, সামনের অংশ। তাছাড়াও এই জামার বডিতেও কিছু সুতার কাজ রয়েছে, যেটা আপনারা দেখেন কত সুন্দর রঙিন সুতার কাজ, কত সুন্দর রঙিন সুতার কাজ, এবং পুরো বডিতে এই সুতার কাজটি রয়েছে। যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ করবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই জামার ওড়নাটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই জামার ওড়নাটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন ওড়নার সাইজটা, 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, কত চমৎকার নরম তুলতুলে কাপড়, সুতি কাপড়ের। এই ওড়নাটার কত, ওড়নাটা দুই দিকে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, কত সুন্দর করে চমৎকার কাজ করা আছে। যাদের প্রয়োজন পড়বে আপনারা মেসেজ করবেন। এবং এটা হচ্ছে কাপড়, আপনারা যাদের প্রয়োজন পড়বে মেসেজ করবেন। ভিন্ন ভিন্ন ডিজাইনের, ভিন্ন ভিন্ন কালারের রয়েছে। এই জামার সামনের অংশ, এই যে দেখেন, এই জামার সামনের অংশ হচ্ছে এটি। যাদের প্রয়োজন পড়বে, পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই জামাটির সামনের অংশেও একদম নিচে এই যে দেখেন সুন্দর সুতার কাজ করা আছে, কারচুপির কাজ আছে, এই যে দেখেন। যাদের প্রয়োজন পড়বে এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি, যে দামে, এর চেয়ে কম দামে আর কোনো পেজ বা মার্কেট থেকে তো আপনি কিনতেই পারবেন না, কোনো পেজও দিতে পারবে না। পর কাপড়ের মান এবং দাম অনুযায়ী সবকিছু একটা চমৎকার কম্বিনেশন থাকে, যাতে আপনারা সহজে কিনতে পারেন। দেখেন কত 5 হাত নামাজি ওড়না, আপনারা যাদের প্রয়োজন পড়বে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং এই যে ওড়নাটার মধ্যেও চমৎকার কিছু এই যে সুতার কাজ রয়েছে, আপনারা দেখেন সুতার কাজ, আপনাদের যাদের প্রয়োজন পড়বে আপনারা নেবেন। দুই দিকে সুতার কাজ আছে। এবং এই জামার সাথে যে প্যান্টির কাপড়টি রয়েছে এটা হচ্ছে এটি, এই যে দেখেন কাপড়টা অনেক নরম তুলতুলে, আপনারা পরে অনেক আরাম পাবেন। শীত, গরম, বর্ষা সবসময় এই জামাটি আপনারা পরতে পারবেন। যাদের প্রয়োজন পড়বে আপনারা পেজে মেসেজ করবেন। তাছাড়াও আমাদের আরো অন্যান্য কালেকশন রয়েছে, আপনারা দয়া করে পেজটি ফলো করবেন এবং যারা শেয়ার দিবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যদি জামাটা ক্রয় করেন, ক্রয় করার সময় আপনারা জানাবেন এবং একটি ফলো এবং শেয়ার দিলে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ধন্যবাদ।